Dubai shopping এ যামু, গুচি ব্যাগ কিন্না দিমু, বলো তুমি আমার হইবানি, আমার সাথে প্রেম করবানি, Dubai shopping এ যামু। Dubai shopping ঠিকই এসেছি, কিন্তু গুচি ব্যাগ কিনি নাই। লাখ লাখ টাকা দিয়ে গুচি ব্যাগ কিনে তারপর দেখা যাবো ব্যাগটাই কিনেছি, ব্যাগের ভিতরে আর কোনো টাকাই নেই। কাজেই অযথা অপব্যয় করার কোনো প্রশ্নই ওঠে না। আমি অন্যান্য ব্র্যান্ডের ব্যাগ কিনেছি, চমৎকার চমৎকার সুন্দর সুন্দর ব্যাগ আছে। একটা বিশাল মার্কেট এসেছি, এক একটা ফ্লোরে এক একটা আইটেম, ব্যাগ, কাপড় চোপড়, গহনাগাটি, তারপর হাউস হোল্ড আইটেম, অনেক কিছু আছে এই মার্কেটে। তো এখান থেকে দেখে দেখে আমি আমার প্রয়োজনীয় কয়েকটা জিনিস কিনেছিলাম। আর ধনী আত্মীয় স্বজন বন্ধুবান্ধব আমাদের অনেকেরই আছে, কিন্তু আমি আমার ধনী আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে কম্পিটিশন করে শো অফ করার জন্য কখনোই এই জীবনে কিছু কিনিনি। বরং আমি আমার সাধ্যের ভিতরে রুচিসম্মত জিনিস কিনে পরতেই পছন্দ করি। আর অযথা স্বামীর কাছ থেকে অন্যায় আবদার করেও এই জীবনে কখনো কিছু কিনিনি। কিনতে চাইলে আমাকে যে না করবে ঠিক তা না। সেই ছাত্র জীবন থেকে আমি নিজেই ইনকাম করা শুরু করেছি। আর আল্লাহর রহমতে যদি সুস্থ থাকি, মৃত্যুর আগের দিন পর্যন্ত আমি কাজ করে যেতে চাই। আমার মধ্যে কর্মদক্ষতা আর ব্যবহারের মাধ্যমেই নিজের পরিচিতি গড়ে তোলা সম্ভব। দামি দামি জিনিসপত্র পরে সাময়িকভাবে কাউকে ইমপ্রেস করা যায়, কিন্তু সেটা কারো স্কিল হতে পারে না। কানাডাতে এসে দীর্ঘ 2 যুগে বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানে কাজ করতে এসে আমি দেখেছি এরা স্কিলসটাকে প্রাধান্য দেয়। এখানে ঘুষ বা চাচা মামার জোর বা বাহ্যিক সৌন্দর্যের কোনো প্রাধান্য নেই। যাই হোক, অনেক কথা মনে আসলো তাই বলে ফেললাম। এই যে চমৎকার একটা সবুজ রঙের ড্রেস দেখা যাচ্ছে, ঠিক এরকম একটা ম্যাজেন্টা কালারের আমি কিনেছিলাম। আর আমার হাতে যে একটা বক্স দেখা যাচ্ছে, এটা একটা ঘড়ি কিনেছিলাম এই দোকান থেকেই। তারপর আমি আবার চলে গিয়েছিলাম বরখার দোকানে। চমৎকার সব সুন্দর সুন্দর বরখা ঘুরে ফিরে দেখছিলাম। যদিও আমি বরখা পরা শুরু করিনি, তারপরও এই দোকান থেকে দুটা বরখা কিনেছিলাম। এখানের বরখাগুলোর কাপড়গুলো খুবই কমফোর্টেবল, খুব চমৎকার, তাই দেখছিলাম। কিন্তু অত বরখা নিয়ে কি করব, এখন তো আর পরা শুরু করিনি। পরবর্তীতে যদি আবার কখনো আসি ইনশাল্লাহ দুবাই থেকে বরখা কিনে নিয়ে যাব। যাই হোক, যতটুকু পেরেছি স্বাদ আর সাধ্যের মিশ্রণ ঘটিয়ে কেনাকাটা করেছি, ঘুরে ফিরে দেশটা দেখেছি, সুন্দর সুন্দর ছবি তুলেছি, ভিডিও করেছি। আর সেই সব ভিডিওর কিছু অংশ আজ আপনাদের সাথে শেয়ার করছি। আর এই যে চমৎকার শপিং মলটির বাইরে দেখা যাচ্ছে, এটার ভিতরেই আমি এতক্ষণ ছিলাম, ঘুরে ফিরে কেনাকাটা করেছি। যদিও এর বাইরে লেখা ডিসকাউন্ট সেন্টার, কিন্তু এর ভিতরে কোনো কিছু ডিসকাউন্ট নাই, সব কিছুই প্রচুর দাম। দুবাই শহরের প্রত্যেকটা শপিং মলেই সব কিছুর দাম। আসলে ব্যাগ ভর্তি করে টাকা নিয়ে আসলে দুবাই শহরে অনেক সুন্দর সুন্দর জিনিস কেনা যায়, ঘুরে ফিরে দেখা যায়। সে যাই হোক, সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, বাই বাই।